হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আমরা চলে আসছি বাকেরগঞ্জ বন্দর আব্বাস ভাইয়ের মাছের আড়তে। আমাদের তুলাতলী নদীর মাছ তরতাজা এবং খেতে অনেক সুস্বাদু। মাছ পেতে হলে চলে আসুন বাকেরগঞ্জ বন্দর আব্বাস ভাইয়ের মাছের আড়তে। সৌজন্যে বাকেরগঞ্জ অ্যালবাম। লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে আমাদের সঙ্গেই থাকুন এবং আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে তুলে ধরব এবং আমাদের সঙ্গেই থাকুন। সৌজন্যে বাকেরগঞ্জ অ্যালবাম। এবং তুলাতলী নদীর মাছ পেতে হলে তরতাজা সুস্বাদু, তাহলে চলে আসুন আব্বাস ভাইয়ের মাছের আড়ত, বাকেরগঞ্জ বন্দর। প্রতিদিন বিকাল বেলা চলে আসুন আব্বাস ভাইয়ের মাছের আড়তে, বাকেরগঞ্জ বন্দর। সৌজন্যে বাকেরগঞ্জ অ্যালবাম। আমি মোহাম্মদ মনিরুজ্জামান মনির।
কও তাই দশ মধ্যে তিন মিনিট এক কই দাও। কও কও মুই তো ফোন দি ফোন ধরে না।
কয় কেজি নেবেন আপনি?
এই আবার আবার ফোন দিবি।
আমি ও না মোতা।
লই যান, লই যান, বাইরে লই যান, আবার
আপনার তো ভর্তা আছে।
না না, মইনে মাছ লাড়া।
লই যান। এই যে এই যে সরফ লই যান, এই সরফ লই যান, আচ্ছা অর্ধ চলে যান।
ওই তো কিন্তু গামাতে একটা মোটা না।
আছে
ওরে বাপরে ভাই,
এখন এখন মোটর কোন এই আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, আটশো ষাট, ষাট টাকা, আটশো সত্তর, সত্তর টাকা, আশি টাকা, আটশো আশি, আশি টাকা, আটশো নব্বই, নব্বই টাকা, নয়শো টাকা, নয়শো দুইশো নয়শো টাকা, নয়শো দশ টাকা, কুড়ি টাকা, নয়শো কুড়ি, তিরিশ টাকা, চল্লিশ টাকা, নয়শো চল্লিশ, পঞ্চাশ টাকা, নয়শো ষাট, ষাট টাকা।
হ্যালো।
শেষ।
কই?